প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা তোমাদের সামনে নিয়ে আসলাম এইচএসসি দুই হাজার পঁচিশের রসায়নের সুপার সাজেশন। অর্থাৎ আমরা এই সাজেশনটাতে তোমাদের জ্ঞানমূলক, অনুধাবনমূলক এবং প্রত্যেকটা অধ্যায়ের টাইপ ভিত্তিক যে সৃজনশীল প্রশ্নগুলো সেগুলো সুন্দর করে আলোচনা করে দিব, ঠিক আছে? তো আমরা দেখো এই সাজেশনটা আমার খুব কষ্ট করে বানানো, তোমাদের বই, টেস্ট পেপার এই এবং বোর্ড কোশ্চেনগুলো অ্যানালাইসিস করার পরে আমি তোমাদের প্রত্যেকটা অধ্যায়কে টাইপ ভিত্তিক সাজানো ট্রাই করছি। যার মধ্যে কিছু কিছু অধ্যায় আছে, যেমন ধরো প্রথম অধ্যায়, নবম অধ্যায় এবং হচ্ছে দ্বাদশ অধ্যায়, এটাকে আসলে টাইপ ভিত্তিক সাজানো পসিবল হয় নাই। তো সেখানে আমি তোমাদের জন্য ইম্পর্টেন্ট যে বোর্ড কোশ্চেনগুলো আছে সেগুলোকে তুলে দিছি। যেমন ধরো এই বইটা তো বলে দিলাম, এই সাজেশনটি আমরা জ্ঞানমূলক প্রশ্ন, অনুধাবনমূলক প্রশ্ন এবং টাইপ ভিত্তিক সব সৃজনশীল প্রশ্নগুলো সাজিয়েছি। আশা করি এই পুরো সাজেশনটা যদি তোমরা সলভ করো তাহলে তোমাদের কি হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তো এক্ষেত্রে একটা কথা বলে রাখি, এখানে যদিও এমআরপি আমরা লিখে রাখছি, বাট এটা এমআরপি নাই। তোমরা হচ্ছে যারা আছে ইয়াতে আমাদের ফেসবুক গ্রুপ থেকে বা এই কমেন্ট বক্সে যে লিঙ্ক আছে, এই লিঙ্ক আমি দিয়ে দিব, তোমরা এখান থেকে ডাউনলোড করে নিও, ঠিক আছে? এখন দেখো রসায়নের ধারণা, জ্ঞানমূলক প্রশ্ন এবং অনুধাবনমূলক প্রশ্নগুলো তোমরা নিজেরাই পড়ে ফেলবা, ঠিক আছে? আর এখানে তো বলে দিলাম যে এই এই অধ্যায়টা থেকে তেমন বিশেষ প্রশ্ন আসে না এবং এখানে টাইপ আলাদা করাও যায় না, এই জন্য আমরা কিছু বোর্ড কোশ্চিন তুলে দিচ্ছি, ঠিক আছে? এগুলো তোমরা একটু পড়ে নিবা, ঠিক আছে? এখন দেখো পদার্থের অবস্থা, এই অধ্যায়টা থেকে আমরা যদি আলোচনা করি, এই অধ্যায় থেকে মাত্র দুইটা টাইপের প্রশ্ন আছে। কয়টা টাইপের প্রশ্ন? দুইটা টাইপের প্রশ্ন আছে, ঠিক আছে? যার মধ্যে আমরা জ্ঞানমূলক প্রশ্নগুলো পড়ে ফেলবো আলাদা করে, অনুধাবনমূলক প্রশ্নগুলো পড়ে ফেলবো আলাদা করে, ঠিক আছে? এখন টাইপ হচ্ছে দুইটা। প্রথম টাইপটা হচ্ছে ব্যাপন এবং নিঃসরণ থেকে, ব্যাপন ও নিঃসরণ, ঠিক আছে? ব্যাপন এবং নিঃসরণ। এই যে দেখো এখানে একটা আমরা ব্যাপন দেখবা আছে এরকম করে দুটি বেলুনের ব্যাপন হারের অনুপাত, তারপরে বেলুন চারটার মধ্যে কোনটা আগে চুপসে যাবে, ঠিক আছে, এবং কোন ব্যাপন হারের অনুপাত নির্ণয় করো, এবং এরকম করেও ম্যাথ দেওয়া থাকতে পারে। এবং সর্বশেষ টাইপ হচ্ছে তাপের বক্ররেখা, তাপীয় বক্ররেখা, ঠিক আছে, এই টাইপটা। কারণ এইরকম একটা তোমাকে গ্রাফ দিয়ে দিবে, বলবো উদ্দীপকের লেখচিত্রটির তাৎপর্য বর্ণনা করো, উদ্দীপকের কোন অংশটা পদার্থের স্ফুটনাঙ্ক নির্দেশ করে বা কোন অংশটা গলনাঙ্ক নির্দেশ করে, এবং ঊর্ধ্বপাতিত বস্তুর ক্ষেত্রে উদ্দীপকের লেখচিত্রটার কিরূপ পরিবর্তন হবে, ঠিক আছে? এই কয়েকটা প্রশ্ন বললে আমাদের দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন কি হয়ে যাবে? শেষ, ঠিক আছে? আমি আশা করি এইটুকু আলোচনা করলে তোমার দ্বিতীয় অধ্যায় আলোচনা শেষ। কি ব্যাপন এবং নিঃসরণ, কোনটার ব্যাপন হারে বেশি, কোনটার ব্যাপন হার কম, বা দুইটা গ্যাসের ব্যাপন হারের অনুপাত, ঠিক আছে? আর তাপীয় বক্ররেখা থেকে এরকম একটা যে কোনো পদার্থের তাপীয় বক্ররেখা অঙ্কন করতে বলতে পারে, উদ্দীপকের লেখচিত্রের তাৎপর্য এবং আমাদের কি ঊর্ধ্বপাতিত বস্তুর সাথে এই তাপীয় রেখার কিরূপ পরিবর্তন হইতে পারে সেটা। এখন তিন নম্বর অধ্যায়টা যদি আমরা আলোচনা করি, এটাও অনেকটা ইজি, ঠিক আছে? প্রথম জ্ঞানমূলক প্রশ্ন এবং অনুধাবনমূলক প্রশ্নগুলো আমি তুলে দিচ্ছি, তোমরা এগুলো পড়ে ফেলবা। এখন দেখো নমুনা সৃজনশীল প্রশ্নের যে টাইপ, আমাদের এখানে কয়েকটা টাইপ আছে। প্রথম টাইপটা হচ্ছে আমাদের কি রে, আমাদের বোর এবং রাদারফোর্ডের পরমাণু মডেল। তোমাকে বলতে পারে বোর এবং রাদারফোর্ডের পরমাণু মডেলের আলোচনা করো, রাদারফোর্ডের পরমাণু মডেলটা আলোচনা করো, দুটার মধ্যে তুলনা বা পার্থক্য, দুটির মধ্যে কোনটা বেশি উন্নত, কোনটি বেশি গ্রহণযোগ্য, সাদৃশ্য বৈসাদৃশ্য, এটাই হচ্ছে আমাদের কি এখান থেকে প্রশ্ন। এখন এটার সাথে তোমাদের গ নম্বরে এরকম কিছু ম্যাথ থাকতে পারে, কৌণিক ভরবেগ, শক্তির শোষণ এবং বিকিরণ। আমি একটা উদ্দীপক দিয়ে এখানে কয়েকটা তোমাকে দিয়ে দিছি, তুমি আরামসে এটা করে ফেলতে পারবা, ঠিক আছে? এরপরে দেখো আমাদের তিন নম্বর যে ইয়াটা আছে কোয়ান্টাম সংখ্যা এবং ইলেকট্রন বিন্যাস এবং ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম। তারপরে দেখো ক্যালসিয়াম ইলেকট্রন বিন্যাস টু এন স্কোয়ার সূত্র মেনে চলে না কেন, ক্যালসিয়াম বা পটাশিয়ামের উনিশতম বা বিশতম ইলেকট্রনটি থ্রি ডিতে না গিয়ে ফোর এসে যায় কেন, এরকম কিছু প্রশ্ন। এবং যে কোনো শক্তি স্তরের মোট শক্তি স্তরের ইলেকট্রন এবং অরবিটাল সংখ্যা নির্ণয় করো। আর ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম তো তুমি জানোই। এছাড়াও এখানে আমরা আরো দুইটা টাইপ দিছি, একটা হচ্ছে আপেক্ষিক পারমাণবিক ভর, এখান থেকে কিছু ম্যাথ টাইপ টাইপ প্রশ্ন আসে যে কোনটার প্রোটন সংখ্যা কত বা মৌলটি শনাক্তকরণ করো, এখানে আমি তিনটা ম্যাথ দিয়ে দিছি, তোমরা পড়ে ফেলবা। আর আইসোটোপ এবং আইসোটোপের ব্যবহার, এই অংশটুকু পড়লেই তোমাদের তৃতীয় অধ্যায়টা কি হবে শেষ। পর্যায় সারণীতে সেম, তুমি হচ্ছে কি করবা জ্ঞানমূলক প্রশ্ন এবং অনুধাবনমূলক প্রশ্নটা কি পড়ে ফেলবা। এরপরে যদি আমরা দেখি আমাদের যে প্রশ্নটা আছে, দেখো এখানে আমি এক সৃজনশীল প্রশ্ন দিয়ে মোটামুটি সব প্রশ্ন দিয়ে ফেলছি। এখানে এগুলো সব কিছু পড়তে গেলে অনেক টাইম লাগবে, ক্লাসটা অনেক বড় হয়ে যাবে, তো তোমরা একটু সুন্দর মতো করে দেখে নিবা। বিশেষ করে তোমাদের আয়নীকরণ শক্তি, ইলেকট্রন শক্তি, তড়িৎ ঋণাত্মকতা, পরমাণুর আকারের ক্রম, পর্যায় সারণীতে কোনো একটা মৌলের অবস্থান নির্ণয়, এই প্রশ্নগুলো থেকে বেশি বেশি প্রশ্ন আসে, ঠিক আছে? আর হচ্ছে আমাদের কি আসি পঞ্চম অধ্যায়, এই পঞ্চম অধ্যায়ের মধ্যেও কিছু জ্ঞানমূলক প্রশ্ন আছে এবং কিছু কি অনুধাবনমূলক প্রশ্ন আছে, তোমরা এগুলো পড়ে নিবা। সৃজনশীল প্রশ্ন থেকে যদি আমরা দেখি এখান থেকে কি কি প্রশ্ন আসতে পারে, নমুনা সৃজনশীল প্রশ্ন যদি আমরা দেখি তোমরা দেখবা এখান থেকে কোনটা অষ্টক নিয়ম মেনে চলে, তারপরে ধরো কোনটা অষ্টক নিয়ম মেনে চলে না, তারপরে হচ্ছে আমাদের কি আছে এখানে কিছু প্রশ্ন আছে, অনেকগুলো প্রশ্ন, প্রায় তেরোটার মতো প্রশ্ন। এই প্রত্যেকটা প্রশ্ন যদি তোমরা ভালো করে সলভ করো এবং নমুনা এইখানে দেখবা যে আয়নিক যৌগ এবং সমযোজী যৌগের পানিতে দ্রবীভূত হওয়ার কৌশল, না হওয়ার কারণ, বা আছে কি রে তাদের বিদ্যুৎ পরিবহনের কৌশল, এগুলো তোমরা সুন্দর করে পড়ে ফেলবা, ঠিক আছে? আর লাগতো না। ষষ্ঠ অধ্যায়, এই ষষ্ঠ অধ্যায়টা যদি আমরা আলোচনা করি এখান থেকে তোমাদের দুই তিনটা টাইপ আছে, ঠিক আছে কি না? জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্ন পড়ে ফেলবা। এখানে দেখো মোলারিটি এবং ঘনমাত্রা নির্ণয়, তার সাথে আমাদের কি পড়তে হবে লিমিটিং বিক্রিয়ক। কেন আমি কতগুলো উদ্দীপক দিছি এবং সেই অনুযায়ী কতগুলো আমি কি প্রশ্ন দিয়ে দিছি। এই মোলারিটি নির্ণয়, ঘনমাত্রা নির্ণয় এবং লিমিটিং বিক্রিয়কের ম্যাথগুলো করতে পারলে একদম খালাস। এরপরে আরেকটা টাইপ আছে মূল সংখ্যা, অণুপরমাণু সংখ্যা নির্ণয়, ঠিক আছে, এবং মোলার আয়তন। দেখো এখানে এতটুকু পদার্থ যেন কয়টা পরমাণু আছে বা কয়টা অণু আছে, এরকম কতগুলো প্রশ্ন আছে না এগুলা থেকে। এছাড়াও আমাদের কি থাকে শতকরা সংযুতি, স্থূল সংকেত এবং কি আণবিক সংকেত রিলেটেড কিছু ম্যাথ থাকে। তো এগুলা শতকরা সংযুতি, স্থূল সংকেত এবং আণবিক সংকেত রিলেটেড কিছু আমি উদ্দীপক দিয়ে দিছি, তোমরা যদি দেখো সলভ করতে পারলেই শেষ, ঠিক আছে। এবং শেষে বিক্রিয়া এবং উৎপাদের পরিমাণ নির্ণয়, যে দশ গ্রাম ম্যাগনেসিয়াম থেকে কতটুকু ম্যাগনেসিয়াম অক্সাইড পাওয়া যায়, এরকম কিছু ম্যাথ দিয়ে দিছি। আর সপ্তম অধ্যায়ে যদি আমরা দেখি, সপ্তম অধ্যায়ের জ্ঞানমূলক অনুধাবনমূলক তো তোমরা দেখে নিবা। এখান থেকে আমাদের দুইটা অংশ আছে সৃজনশীলের জন্য, ঠিক আছে। একটা সৃজনশীলের অংশ হচ্ছে আমাদের কি জারণ বিজারণ বিক্রিয়া, এবং আরেকটা সৃজনশীলের অংশ হচ্ছে আমাদের লা শাতেলিয়ার নীতি। তাহলে কি বললাম, সপ্তম অধ্যায় থেকে দুইটা অংশ সৃজনশীলের জন্য খুবই ইম্পর্টেন্ট, একটা লা শাতেলিয়ার নীতি, আর একটা কি রে বিভিন্ন ধরনের বিক্রিয়া, সংযোজন, বিশ্লেষণ, তারপর হচ্ছে আমাদের কি রে জারণ বিজারণ, এই বিক্রিয়াগুলো খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। অষ্টম অধ্যায় রসায়ন ও শক্তি, জ্ঞানমূলক অনুধাবনমূলক তো তোমরা পড়ে নিবা। এখান থেকে দেখো আমাদের বন্ধন শক্তি নির্ণয় এবং তড়িৎ বিশ্লেষণ কোষ, এই দুইটা টপিক খুবই ইম্পর্টেন্ট। ধরো কোনটা তড়িৎ বিশ্লেষণ কৌশল কেমন, তারপরে হচ্ছে ইলেকট্রোপ্লেটিং, তারপরে হচ্ছে কি এই যে জিনিসগুলো ব্যাটারির গঠন, এগুলো পড়লেই যথেষ্ট। আমি এখানে উদ্দীপক দিয়ে দিচ্ছি, সেই উদ্দীপক অনুযায়ী এখানে কিছু প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো যদি তোমরা পড়ে ফেলো সমস্যা নাই। আর আমি আগেই বলছি নবম অধ্যায়ের টাইপ ভিত্তিক প্রশ্ন করা যায় না, এই জন্য যত বেশিরভাগ ক্ষেত্রে আমি বোর্ড প্রশ্নগুলো কি করছি তুলে দিছি, যে ঢাকা বোর্ড চব্বিশ আগের যে বোর্ড প্রশ্নগুলো আছে সেগুলো পড়লেই চলে আসবে কমন। এবারে আমরা দেখব হচ্ছে কি দশম অধ্যায়টা, ধাতু এবং অধাতু, খনিজ লবণ, খনিজ সম্পদ, ধাতু এবং অধাতু, ঠিক আছে। এখানেও জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্ন দেখে নিবা। আর এখান থেকে যদি আমরা বলি মেইন ইম্পর্ট্যান্ট টপিক হচ্ছে ধাতু নিষ্কাশন পদ্ধতি, যে বক্সাইটের নিষ্কাশন পদ্ধতি কি, ক্যালামাইন, গ্যালেনা, ব্রাইন, চালকোজেন, এগুলা থেকে তাদের ধাতুগুলা নিষ্কাশন করার পদ্ধতি কি, ঠিক আছে। এবং এছাড়াও হেবারবস পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিড প্রস্তুতির প্রক্রিয়াটাও একটু ইম্পর্টেন্ট। এছাড়াও আমি কিছু বোর্ড প্রশ্ন দিয়ে দিচ্ছি, তোমরা এগুলা দেখে নিবা। এখন আমরা আসি সবথেকে গুরুত্বপূর্ণ এবং জটিল অধ্যায়, সেটা হচ্ছে কি জীবাশ্ম। এগারোতম অধ্যায় কি জীবাশ্ম, ঠিক আছে। এই অধ্যায়টা যদি আমরা দেখি তাহলে এটা খুবই একটা মানে টিপিক্যাল, এখানে কোনো স্পেসিফিক সাজেশন নাই। এটা তোমাকে সবগুলার প্রস্তুতি, সবগুলার বৈশিষ্ট্য, সবগুলার রাসায়নিক বৈশিষ্ট্য, রাসায়নিক ধর্ম, বিক্রিয়া সব পড়তে হবে। তবে আমি এইটুকু গ্যারেন্টি দিতে পারবো, তোমরা যদি এই নমুনা সৃজনশীল প্রশ্ন এক এবং পলিমারকরণের অংশ এই কয়টা প্রশ্ন দেখো, এখানে আমি টাইপ ওয়ানে দিছি, আমরা আমি দিছি হচ্ছে কয়টা, পাঁচটা, পাঁচটার ভিতরে আর অনেকগুলো ভাগ আছে, এবং পলিমারকরণের মধ্যে আমি দিছি ষাটটা। এই ষাটটা আর পাঁচটা এই কয়েকটা প্রশ্ন পড়লেই তুমি একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি জীবাশ্ম অধ্যায় থেকে প্রশ্ন কমন পাবাই। ওকে, এরপরে চলে যাচ্ছি আমাদের লাস্ট অধ্যায়, সেটা হচ্ছে কি আমাদের জীবা আমাদের জীবনে রসায়ন। এই অধ্যায়টা নিয়ে বলার কিছু নাই, এই অধ্যায়টাতেও মানে স্পেসিফিকভাবে বলা যায় না, তবে তুমি বিভিন্ন ধরনের যে ইয়াগুলো আছে, উপাদানগুলো আছে, সাবান তৈরি, সাবানের পরিষ্কার কৌশল, ডিটারজেন্ট তৈরি, ডিটারজেন্ট পরিষ্কারের কৌশল, এগুলা পড়ে নিবা। এবং আমি এখানে আলাদা টাইপ করতে পারি নাই, এই জন্য আমি কী করছি, বিগত সালের প্রশ্ন, বোর্ড প্রশ্নগুলো এখানে কি তুলে দিছি। এই সব বোর্ড প্রশ্নগুলো তোমরা একটু কী করে নিবা, সলভ করে ফেলবা, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের কেমিস্ট্রির একটা ফুল ফ্রেশ সাজেশন। সো এই জিনিসটা যদি তোমরা সলভ করতে পারো তাহলে তোমাদের কোনো সমস্যা হবে না এবং তোমরা হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পাবা। ধন্যবাদ সবাইকে।